mango Mastani অনেকে তো অনেকভাবেই বানায়, আমি একদমই অন্যভাবে বানানোর চেষ্টা করেছি। আমের সিজনে এই আমের দুর্দান্ত রেসিপিটা অবশ্যই বানাবেন। এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এইরকম mango Mastani খেতে কিন্তু অপূর্ব লাগে। একদমই অল্প সময়ের ভিডিও, শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই কিছুটা পরিমাণ আমের পাল্প নিতে হবে। এরই মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই হাতা, অর্থাৎ আধা কাপের মতো মালাই দুধ। মালাই দুধ মানে আমি দুধ জাল করেছিলাম, উপর থেকে মোটা সর পড়েছিল, সেই সর শুদ্ধ আমি দিয়ে দিলাম দুই হাতা। আর দিয়ে দিলাম দুই বড় চামচ ভ্যানিলা আইসক্রিম। আমি ফ্লেভারের জন্য কিছুই দিলাম না, কারণ আমের এমনিতে একটা ফ্লেভার আছে, ওটাই যথেষ্ট। ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদমই ক্রিমি ক্রিমি গাঢ় মিশ্রণ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করার জন্য কয়েকটা গ্লাস নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম আমের স্লাইস, অর্থাৎ আম টুকরো করে কেটে রেখেছিলাম সেটাই এক এক চামচ করে দিয়ে দিলাম সব গ্লাসে। এইবারে আমের ক্রিমি ক্রিমি মিশ্রণটা গ্লাস ভর্তি করে দিয়ে দেবো। এটা অপূর্ব স্বাদের, খুবই স্বাস্থ্যকর ডেজার্ট বা ড্রিঙ্ক যেটাই বলেন, তৈরি হয়ে গেল মিনিটের মধ্যে। উপর থেকে এক এক হাতা করে ওই ভ্যানিলা আইসক্রিমই দিয়ে দিলাম সব গ্লাসে। আর এই ভ্যানিলা আইসক্রিমটাও কিন্তু একদমই আমার হাতে বাড়িতে করা। এই রেসিপিটাও আগামীকাল আসতে চলেছে। একদমই ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে খুবই সহজ সরল ভাবে এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটাও সকলের খুবই পছন্দ হবে। আগামীকাল আসতে চলেছে ভিডিওটি। আইসক্রিমের উপর থেকে আবারও দুই একটা করে আমের টুকরো দিয়ে দিলাম। এটা নিজের পছন্দ মতন সাজাতে পারেন। আমি আমার কাছে যে সমস্ত উপকরণ ছিল সেটা দিয়ে একটু সাজানোর চেষ্টা করলাম। এই রেসিপিটি বাচ্চাদের কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনিও বানান আপনার বাচ্চার জন্য। বাচ্চারা তো আঙুল চেটে চেটে খাবে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু এটা অসাধারণ অসাধারণ লেভেলের একটা খাবার। এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম রেসিপি বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফিরে আসছি আরো একটা নতুন স্বাদের নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালা রান্নাবান্নার সাথে সদা সর্বদা এইভাবেই জুড়ে থাকবেন।